আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওতে। গ্রামীণ ব্যাংকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা সবাই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক, যেটা সারা বিশ্বে অনেক বেশি বিখ্যাত। এই চাকরির যে দরখাস্ত বিজ্ঞপ্তিটা সেটা প্রকাশ পেয়েছে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 21 নভেম্বর 2024 12টা 27 মিনিটে, অর্থাৎ গতকাল ঠিক, আজকে হচ্ছে 22 তারিখ। পদায়নটা হবে দেশের যে কোনো স্থানে এবং আবেদন ফি যেটা রয়েছে সেটা ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং সেবা বা রকেটের মাধ্যমে আপনি 200 টাকা দিয়ে এটা পরিশোধ করতে হবে। এবং আবেদনের শেষ সময় হচ্ছে 8 ডিসেম্বর 2024 রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ 21 তারিখে এটা শুরু হবে এবং 8 ডিসেম্বর শেষ হবে। আসুন এখন পদের নামটা আমরা জেনে নেই। পদের নামটা প্রথমে হচ্ছে শিক্ষানবিশ অফিসার। পদ সংখ্যা হচ্ছে এটা অনির্ধারিত, মানে ঠিকভাবে বলা নেই কতজন এখানে থাকবেন। যোগ্যতা হিসেবে বলা রয়েছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক বা সম্মান ডিগ্রি অথবা 3 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাকে অনার্স পাস হতে হবে। সব পর্যায়ে পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী 5-এর মধ্যে 3 এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে জিপিএ 4-এর মধ্যে সর্বনিম্ন 2.25 অর্থাৎ 2.25 থেকে 3 এর ভেতরে থাকতে হবে। আপনারা বুঝতে পারছেন গ্রেড পয়েন্ট কত থাকতে হবে। এরপর বলা হচ্ছে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আপনার যদি কোনো সাবজেক্ট তৃতীয় বিভাগ থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এরপরে বলা হচ্ছে আপনার বয়স কত থাকবে। 8 ডিসেম্বর 2024 সর্বোচ্চ 32 বছর থাকতে হবে। 8 ডিসেম্বরে 32 বছরের বেশি যদি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আপনারা জানেন সরকারিতে 2 বছর বেড়ে গেছে। এজন্য আপনাদের জন্য অনেক বড় একটা সুখবর, যারা 30 বছরের বেশি হয়ে গিয়েছিলেন তারা এখানে আবেদন করতে পারবেন, আলহামদুলিল্লাহ। এরপরে দেখুন বেতন স্কেল কত বলছে। বেতন স্কেল হচ্ছে এটা 22,000 থেকে 53,060 টাকা। নবম গ্রেডে আপনাদের চাকরি হবে। So it's a very good news. এবং আপনারা জানলে অবাক হবেন যে শিক্ষানবিশ অফিসার যে পোস্টটা, এটা গ্রামীণ ব্যাংক অনেক বছর পর পর এটা মানে বিজ্ঞপ্তিটা দিয়ে থাকে। এরপরে আসুন দ্বিতীয় একটা পদ রয়েছে, সেটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এটার পদ সংখ্যা অনির্ধারিত। এটা যোগ্যতা চেয়েছে এইচএসসি সম্মান পাশ হতে হবে, এইচএসসি সমমান পরীক্ষার প্রতিটি ন্যূনতম মানে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে, 3 প্রাপ্ত বেশি মানে কম হলে হবে না। আর এটার যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, যারা এসএসসি পাস রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন এখানে বলছে বয়স হচ্ছে 8 ডিসেম্বর 2024-এ সর্বোচ্চ 32 বছর, 2024 8 ডিসেম্বর পর্যন্ত 32 বছর পর্যন্ত যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা, অর্থাৎ গ্রেড 15-তে নিয়োগ পাবেন।
আচ্ছা, এখন প্রশিক্ষণ পদ্ধতিটা একটু বলি। এখানে প্রশিক্ষণ পদ্ধতি হিসেবে বলা হয়েছে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসাররা গ্রামীণ ব্যাংকের প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছরে দুটি পর্বে প্রশিক্ষণে থাকবেন। অর্থাৎ একটা বছরে দুইটা প্রশিক্ষণ থাকবে। প্রথম পর্বে মাসিক 13,000 টাকা এবং প্রথম পর্বে প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে 15,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ এক বছর আপনার যে শিক্ষানবিশকাল থাকবেন, প্রথম পর্যায়ে 13,000 টাকা, ওটা পার হওয়ার পরে দ্বিতীয় পর্যায়ে 15,000 টাকা। এ দুইটা কমপ্লিট করার পরে যখন কি বলছে, দ্বিতীয় পর্বে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময় চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ওই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ প্রার্থীদের গ্রামীণ ব্যাংকের বেতন স্কেল নবম গ্রেড অর্থাৎ 22,000 থেকে শুরু করে 53,060 টাকা বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনাকে এই সফলভাবে দুইটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে তারপর একটা পরীক্ষা নেবে তারা। পরীক্ষায় যদি আপনি টেকেন ভালোভাবে তাহলে 22,000 এই স্কেলে অর্থাৎ নবম স্কেলে আপনার জবটা হবে। এছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদের শিক্ষানবিশ অফিসার পদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনাকে অবশ্যই লিখিত পাশটা করতে হবে, লিখিত পরীক্ষা, না হলে আপনি অকৃতকার্য হবেন। এটা গেল আপনার শিক্ষানবিশ অফিসারদের বেলায়। এবার শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের বেলায় কি হচ্ছে দেখুন, এদেরও সেম একই বছর একই কথা, এক বছরে দুইটা প্রশিক্ষণ থাকবে। প্রথমে মাসিক 9,000, দ্বিতীয়তে 10,000। এরপর একটা পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে আপনি যদি টেকেন তাহলে 9,700 থেকে 23,490 টাকা যে বেতন স্কেল অর্থাৎ 15তম গ্রেডে আপনার জবটা হবে। ঠিক আছে, এখানেও যারা মানে ফাইনাল পরীক্ষা থেকে যারা বাদ যাবেন তাদের আসলে এখান থেকে অব্যাহতি দেওয়া হবে। এখন দেখুন এখানে আরেকটা কথা বলা রয়েছে বা বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ প্রার্থীদের অনলাইনে আবেদনের সময় কোনো কাগজ লাগবে না। আপনারা যখন অনলাইনে আবেদন করবেন আপনাদের কোনো কাগজের প্রয়োজন নেই। তবে মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্রের মূল কাগজ, এগুলোর সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ জমা দিতে হবে। এই কাগজগুলো আপনাকে জমা দিতে হবে। কর্তৃপক্ষ মূল কাগজ ফেরত দেবে এবং ফটোকপিগুলো কাছে রাখবে। অর্থাৎ সমস্ত কাগজগুলো আপনার যেগুলো রয়েছে দরকারি বা যে যে তথ্য আপনি সেখানে ইনক্লুড করবেন সবগুলোর মূল কাগজ আপনার কাছে থাকতে হবে এবং এগুলোর সত্যায়িত ফটোকপি আপনার কাছে থাকবে। ওরা মেন কাগজ আপনাকে ফেরত দিয়ে দেবে এবং ফটোকপিগুলো কাছে রেখে দেবে। এখন আসুন কীভাবে আবেদন করবেন আপনারা, আবেদন করার প্রক্রিয়াটা কি। এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে। এই ঠিকানাটা কোনটা? যেমন ধরুন এই যে আমরা ওয়েবসাইটে চলে আসছি, যে কোনো একটা ওয়েব ব্রাউজার আপনারা ওপেন করবেন, সেখানে পাবেন এই ওয়েবসাইটের ঠিকানাটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে রেখে দেবো, সেখান থেকে খুবই সহজে আপনারা এখানে এসে আবেদন করতে পারবেন। আমি এখন খুবই সংক্ষেপে আবেদন প্রক্রিয়াটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে আসার পরেই দেখুন গ্রামীণ ব্যাংক লেখা থাকবে, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। অ্যাপ্লাইড পোস্ট, যে পোস্টে আবেদন করবেন সে পোস্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন ধরেন এখানে ট্রেইনি অফিসার আমি সিলেক্ট করে দিলাম। ওকে, আপনারা যারা ট্রেইনি সেন্টার ম্যানেজার এখানে আবেদন করবেন তারা এটা সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন দেখুন full name of candidate English, অর্থাৎ ইংরেজিতে আপনার নামটা এখানে দিতে হবে। এখানে বলা আছে as per SS certificate, SS সার্টিফিকেটে আপনার নামটা ইংরেজিতে যেভাবে রয়েছে সেভাবেই এখানে লিখতে হবে, ভুল করলে চলবে না। ফুল নেম ক্যান্ডিডেট বাংলা, এরপরে আপনার নামটা বাংলায় লিখে দেবেন। এরপরে হচ্ছে ফাদার্স নেম ইংলিশ, আপনার বাবার ইংরেজি নামটা এখানে দিয়ে দিবেন। ফাদার্স নেম বাংলা, আপনার বাবার বাংলা নামটা এরপরে ঘরে আপনাকে লিখতে হবে। নেক্সট মাদার নেম ইংলিশ, এখানে মায়ের ইংরেজি নাম। মাদার্স নেম বাংলা, আপনার মায়ের বাংলা নাম। এরপর ডেট অফ বার্থ, আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার যা ডেট সে ডেটটা এখানে দিবেন। এরপর ডেট দেওয়ার পরে এই পাশে যদি আপনার ডেটটা দেন তাহলে দেখবেন যে এখানে অটোমেটিক আপনার যে কত বছর কত মাস, মানে সার্টিফিকেট অনুযায়ী সে বয়সটা এখানে দেখাবে। ঠিক আছে, জেন্ডার, আপনি পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। ব্লাড গ্রুপটা সিলেক্ট করে দিতে পারেন এখান থেকে আপনার। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, বিয়ে করলে ম্যারিড, বিয়ে না করলে আনম্যারিড। রিলিজিয়ন, ধর্মটা সিলেক্ট করে দেবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করা রয়েছে। ন্যাশনাল আইডি কার্ড আপনাকে দিতে হবে এখানে। এরপর হাইট ইন সেন্টিমিটার, আপনার উচ্চতা আসলে কতটুকু সেটা আপনি এখান থেকে দিবেন। ওয়েট ইন কেজি, আপনার কেজি কত কেজি আপনি সেটা এখানে দিবেন। এরপরে দেখুন এখানে বলা হচ্ছে যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এই পাশে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। সো আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একরকমই হয় তাহলে এইখানে টিকটা সিলেক্ট করে দিতে হবে। তো টিক সিলেক্ট করে দেওয়ার আগে প্রথমে আপনাকে এটা পূরণ করতে হবে। এখানে বলা হচ্ছে যে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে। ডিভিশন, আপনি কোন ডিভিশন থেকে আসছেন এটা যে আপনার ডিভিশনটা সিলেক্ট করে দেবেন। উপজেলা বা থানা, উপজেলাটা সিলেক্ট করবেন। এরপরে ভিলেজ হাউস নম্বর, আপনার গ্রামের নামটা দেবেন, সেটা ইংলিশে কিন্তু লিখতে হবে। পোস্ট অফিস, এটা ইংলিশে দিবেন, ঠিক আছে। পোস্টাল কোড, আপনার পোস্টাল কোডটা কত এটা এখানে দিবেন। এরপরে দেখুন এই পাশেও কিন্তু সিলেক্ট করতে হবে। হোম ডিস্ট্রিক্ট আপনার কি, আপনার ইউনিয়ন কি, ঠিক আছে, আপনার গ্রামের হাউস নম্বর, রোড, ঠিক আছে, আপনার গ্রামের নামটা আবার এখানে দিতে হবে। পোস্ট অফিস বাংলা, আপনার পোস্ট অফিসে বাংলা যেটা বাংলায় দিবেন। দেখুন এই পাশে কিন্তু বাংলায় যাচ্ছে, যে গ্রামের নাম বাংলা, এই পাশে যেমন গ্রামের নাম ইংলিশে চেয়েছিল, গ্রামের নাম বাংলায় চাচ্ছে, ঠিক আছে। পোস্ট অফিস ইংলিশ চেয়েছে, পোস্ট অফিস বাংলায় চাচ্ছে, ঠিক আছে। এভাবে আপনি পূরণ করবেন। আর আগে যেটা বললাম যে পার্মানেন্ট অ্যাড্রেস আর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি একরকম হয় তাহলে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক জায়গায় এক ঠিকানায় যদি থাকে আর বর্তমানে আপনি যদি অন্য কোনো জায়গায় অবস্থান যদি করেন তাহলে সেই ঠিকানার ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন, মানে বর্তমানে আপনার অবস্থানটা। যেমন কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, ডিভিশন, উপজেলা, ভিলেজ হাউস, ওইরকম করে আপনি পূরণ করে দেবেন, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান দেখুন এটা খুব ইম্পর্টেন্ট। যেমন এখানে ডিগ্রি নেম, ধরুন আপনি এটা এসএসসি দিয়ে শুরু করতে পারেন, গ্রুপ সাবজেক্ট নেম হিউম্যানিটিস দিয়ে শুরু করলেন, বোর্ড নেম ধরেন দিলেন কুমিল্লা, এরপর আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, রেজাল্ট টাইপ ধরেন দিলেন 5 পয়েন্ট, ঠিক আছে। এখন এর ভিতরে আপনি কত মার্ক পেয়েছেন 5 পয়েন্টের ভিতরে, ধরুন 5 পয়েন্ট আপনি পেলেন, এই জিনিসটা আপনাকে দিয়ে দিতে হবে। তারপর পাসিং ইয়ার কত ছিল, স্কুল কলেজ কত ছিল, রোল নম্বর কত ছিল, আপনার রেজাল্ট কত ছিল, এই সব কিছু আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর এটা যখন পূরণ হয়ে যাবে ব্যাস, তারপরে এখানে আপনি নতুন একটা ঘর এখানে ক্লিক করবেন। আমি যেহেতু পূরণ করিনি, এটা ঘর কাটলে আবার এরকম আবার ঘর আরেকটা আসবে, এখানে আপনি তখন সিলেক্ট করে দেবেন এইচএসসি, তারপর এটা পূরণ করবেন। তারপরে এটা এইচএসসি পূরণ হয়ে গেলে আবার এখানে প্লাসে ক্লিক করলে আবার এরকম আরেকটা উইন্ডো আসবে, এখান থেকে আবার সিলেক্ট করবেন আপনি ব্যাচেলর। এইভাবে অনার্স পর্যন্ত বা মাস্টার্স পর্যন্ত, আপনার যদি মাস্টার্স করা থাকে সেই পর্যন্ত আপনি এটা ফিল আপ করে দিবেন। নেক্সট হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এক্সপিরিয়েন্স যদি কোনো কিছু থাকে এক্সপিরিয়েন্স দিবেন, না থাকলে নান দিয়ে দেবেন, নেগেটিভ। এখানে বলা হচ্ছে যে within 50 characters if you have no experience enter NA, যদি তুমি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এন অবলিকে এটা লিখতে হবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি কোনো কিছু থাকে হয় 50 ক্যারেক্টার, 50 ক্যারেক্টার ভিতরে আপনাকে লিখতে হবে, যদি না থাকে তাহলে NA লিখে দিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে হলো রেফারেন্স নাম্বার। আপনার পরিচিত বন্ধু, বন্ধু না ঠিক আসলে পরিচিত কোনো যাকে আপনি রেসপেক্ট করেন, কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যদি কেউ থাকেন যিনি আপনাকে চেনেন, তাহলে তার নাম প্রথমে, তার নাম ঠিকানা এখানে দিতে হবে। যেমন রেফারেন্স নেম, যার নামটা আপনি দিবেন তার নাম, রেফারেন্স মাদার নেম, যার নাম আপনি দিচ্ছেন তার মায়ের নাম, রেফারেন্স অ্যাড্রেস, ওনার অ্যাড্রেসটা কি এখানে দিবেন, রেফারেন্স ফাদার নেম, তার বাবার নাম দিতে হবে, রেফারেন্স রিলেশন, ওনার সাথে আপনার কি সম্পর্ক, যদি আঙ্কেল হয় আঙ্কেল, যদি আন্টি হয় তাহলে আন্টি, এরকম, ঠিক আছে। রেফারেন্স মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এটা হচ্ছে রেফারেন্স নাম্বার 1। সেকেন্ড রেফারেন্স, তো সেম জিনিস, আরও একজন লোক লাগবে, অর্থাৎ দুইজন রেফারেন্স লাগবে যেহেতু। সেকেন্ড রেফারেন্স নেম, তার বাবার মায়ের নাম, বাবার নাম, এই যে সব কিছু আপনি এখান থেকে ঠিক করে দেবেন, ঠিক।
নেক্সট দেখুন ক্যান্ডিডেট ইমেজ, আপনার ইমেজ এখানে ইনসার্ট করতে হবে। ইমেজ ইনসার্টের নিয়ম বলে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম 100 কিলোবাইট JPEG format, এটা PNG format হলে হবে না, JPEG format, এবং 100 কিলোবাইটের ভেতর হতে হবে। হাইট 300, ওয়াইড 300। এখন কীভাবে 100 কিলোবাইটের ভেতরে হওয়া লাগবে 300 300, অনলাইনে গেলে বা ইউটিউবে গেলে প্রচুর ভিডিও পাবেন, আপনারা দেখে নেবেন যে কীভাবে 300 বাই 300 পিক্সেলের ছবি বানাইতে হয়, ঠিক আছে। এরপরে ক্যান্ডিডেট সিগনেচার, এখানে আপনার সিগনেচার অ্যাড করতে হবে ম্যাক্সিমাম 20 কিলোবাইট JPEG ফরম্যাটে, ঠিক আছে। এরপর ডেট অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন ডেটটা দেবেন। এবার ট্রানজ্যাকশন আইডি, এই জায়গাতে দারুণ একটা বিষয়, আপনি যখন এটা আবেদন করবেন, করার পরে আপনাকে ওই যে বললাম 200 টাকা আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। 200 টাকা কীভাবে জমা দেবেন, আপনি ইউটিউবে গেলে বেশ কয়েকটা ভিডিও পেয়ে যাবেন, আপনি সেখানে দেখবেন যে কীভাবে তারা টাকাটা জমা দিচ্ছে, সেই ভিডিওটা দেখে আপনার এখানে ট্রানজ্যাকশন আইডিটা আপনার বসিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে সব কিছু ঠিক থাকলে আগে একবার চেক দিয়ে নেবেন সবগুলো, যে কোথাও কোনো ভুল টুল আছে কি না। তারপরে সব চেক দেওয়ার পরে যখন দেখবেন যে না it's okay, তাহলে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন প্রক্রিয়াটা শেষ হবে। তো আশা করছি গ্রামীণ ব্যাংকের এই যে বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনারা যেটা জানার ছিল সেই তথ্যটা আপনারা পেয়েছেন। আমাদের চ্যানেলটির এই প্রক্রিয়ার বা প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।